C A A নিয়ে বিরাট পরিবর্তন, ভয় শেষ বাংলাদেশি হিন্দুদের, দারুণ খবর উঠে এসেছে, সহজ হলো নাগরিকত্ব পাওয়া। তো যারা এতদিন ভাবছিলেন এই C A A নাগরিকত্ব পাওয়া খুবই কঠিন, তাদের জন্য খুশির খবর। কারণ এই C A A মাধ্যমে কিন্তু বা C A A নিয়মে কিন্তু বিরাট পরিবর্তন আনা হয়েছে। তো এই বিরাট পরিবর্তন কি, ভয় শেষ কিভাবে হলো বাংলাদেশি হিন্দুদের, এই যে সমস্ত কিছু সমস্ত কিছুই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, নাগরিকত্ব সংশোধনী আইনে অর্থাৎ C A A নিয়মাবলীর একটি ধারা সংশোধন করল কেন্দ্রীয় সরকার। এতদিন নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় ভারতের নাগরিকত্বের আবেদন করার জন্য আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের কোনো সরকারি কর্তৃপক্ষের কিন্তু প্রদান করা কোনো নথি জমা দিতে হতো। ওই নথির মাধ্যমে বোঝা যেত যে সংশ্লিষ্ট আবেদনকারীর শিকড় আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান নিহত আছে। নয়া নিয়ম অনুযায়ী ভারতের কেন্দ্রীয় সরকার বা কোনো রাজ্য সরকার বা অন্য কোনো কোয়াসি জুডিশিয়াল আইনের আদালতের মধ্যে তবে সেটা পরিচালনা করে প্রশাসনিক বা কার্যবিহানী সংস্থা কর্তৃপক্ষের তরফে জারি করা কোনো নথি জমা দিলেও কিন্তু নাগরিকত্বের আবেদন করা যাবে। অর্থাৎ কি বলছে এখানে, ভারতের কেন্দ্রীয় সরকার বা কোনো রাজ্য সরকার বা অন্য কোনো কেওয়াসি কোয়াসি জুডিশিয়াল আইনের মতো যে কাজ করে বা কার্যবিহীন যে পরিচালনা করে সেই সমস্ত সংস্থা যদি বা সেই সমস্ত সরকার যদি আপনাদেরকে হেল্প করে বা সেই সার্টিফিকেট কিন্তু প্রদান করে, তাহলে কিন্তু সেটা দিয়েও আপনারা নাগরিকত্বের আবেদন করতে পারবেন। আর সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিজেপি নেতা স্বপন দাশগুপ্ত। তার মতে ভারত সরকারের সেই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের অর্থাৎ পূর্ব পাকিস্তান হিন্দুরা অত্যন্ত লাভবান হবেন, যারা নিজেদের ভিটেমাটি ছেড়ে চলে এসেছিলেন। অর্থাৎ কি বলা হয়েছে, আগে এই C A A নিয়মে ছিল যে আপনি যে দেশ থেকে এসেছেন অর্থাৎ বাংলাদেশ বা আফগানিস্তান বা পাকিস্তান, যেখান থেকেই আপনি আসুন না কেন সেখানকার একটা ডকুমেন্টস কিন্তু দিতে হতো। কিন্তু বর্তমানে যদি আপনার কাছে সেই ডকুমেন্টস না থাকে তাহলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপরে কি বলেছে আমরা দেখে নেব। কেন হিন্দুরা বাড়ি ছেড়েছিলেন সেটাও দেখা হচ্ছে। অর্থাৎ বিজেপি নেতা বলেন, এই যে ঘোষণা করা হয়েছে সেটাকে স্বাগত জানাচ্ছি। কোন পরিস্থিতিতে বা কোনো পরিস্থিতিতে পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের অনেক হিন্দু বাড়িঘর ছেড়ে চলে এসেছিল, সেটা বিবেচনা করে দেখছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বৈদেশিক মূল প্রমাণ করার নথির ক্ষেত্রে নাগরিকত্ব সংশোধনী আইনের অর্থাৎ CAA নিয়মাবলী সংশোধন করেছে। এমনিতে দু হাজার উনিশ সালের নাগরিকত্ব সংশোধনী আইন অনুযায়ী CAA এর আওতায় ভারতীয় নাগরিকত্বের আবেদন করার জন্য সংশ্লিষ্ট আবেদনকারীকে ঘোষণা করতে হয় যে তিনি বিদেশি। সেই মতো আইনের এক এ শিডিউলের নটি নথির মধ্যে বা উল্লেখ করা আছে যা আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের কোনো সরকারি কর্তৃপক্ষ জারি করেছে। সেক্ষেত্রে ওই আবেদনকারী বা তার কোনো পূর্বসূরি সে যে ওই তিনটি দেশের মধ্যে কোনো একটি দেশের বাসিন্দা ছিলেন তা নিশ্চিত করা যেত। তারপরে যদি আমরা দেখি সুবিধা হবে CAA এর আবেদনকারীদের কি সুবিধা, দেখুন এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে যে নিয়ম সংশোধন করা হয়েছে তাতে ওই বিষয়টি অপরিবর্তিত রাখা হয়েছে। বাড়তি হিসাবে যোগ করা হয়েছে একটি নিয়ম, যে নিয়ম অনুযায়ী ভারত সরকার বা ভারতের রাজ্য সরকার বা ভারতের কোনো কোয়াসি জুডিশিয়াল সংস্থার জারি করা নথিও কিন্তু বৈধ বলে বিবেচনা করা হবে। তার ফলে নাগরিকত্ব সংশোধনীয় আইনের আওতায় জমা পড়া আবেদন খতিয়ে দেখার সময় কোনো খামতি ধরা পড়লে সরকারি আধিকারিকদের হাতে বাড়তি একটা বিকল্প থাকবে। তারপরে যদি আমরা দেখি কি বলেছে, আপাতত কারা কারা সুবিধা পাবেন। দেখুন, নাগরিকত্ব সংশোধনী আইনের অর্থাৎ CAA নিয়ম অনুযায়ী আবেদনকারীর ধর্মের স্বীকৃতির জন্য পুরোহিত বা নামকরা স্থানীয় কমিউনিটি ইনস্টিটিউটের প্রদত্ত শংসাপত্র লাগবে। সেই শংসাপত্র বা সার্টিফিকেট বাধ্যতামূলক। এমনিতেও নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান থেকে ভারতে আসা ছটি অমুসলিম সম্প্রদায়ের মানুষকে কিন্তু নাগরিকত্ব প্রদান করা হয়। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন বর্তমানে কি কিন্তু এই নিয়মে পরিবর্তন আসলো এবং কতটা কিন্তু আপনাদের সুবিধা হতে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।